বাইরত কি বৃষ্টি পড়েছে, আর এই ছাওয়াটা সকাল থাকি নাগাইছে, মা এনা নাস্তা বানিয়ে দিত, মা এনা নাস্তা বানিয়ে দিত রেস্টুরেন্টের মতন। ওই খায় না বড় লোকের ব্যাপার স্যাপার, রেস্টুরেন্টত কি কি খায়। তা হোক, আমার অতুলে টাকা পয়সা না থাকিলেও আমার ঘরত তো নানানটা জিনিস আছে, ওইলা দিয়ে আমার নানান জিনিস বানাবার পাই। ওইলা এনা তোমাক দেখামো। আজ তিনটা মুই বেগুন নিছু, বেগুনলে আকারে এং করি একারে কাটি নিছু, ঝুরা ঝুরা করিয়া এং করে কাটি নিছু। তিনটা বেগুন নিছু, এই দেখো একেবারে ধুইয়া টুইয়া ধুইয়া পাকলে ঘষি মাঞ্জি এং করিয়া নিছু। আর এটা নিছু না চাউলের গুঁড়া, এটা নিছু দুইটা ডিম, আর আদা রসুন এলা এইলা তো আছে, এইলা তো তোমাক দেখাইম কি এলাই কেং করিয়া নাস্তা খান মুই বানাম, রেস্টুরেন্টের থাকিও বেশি স্বাদ হইবে, দেখতে থাকো। এইলা আগত মিশি নিম, তাতে দুইটা ডিম আগত ভাঙ্গি নিম। ডিমরও যে দাম বায়ে, কি কার খামো, আমার খাওয়াই হারাম হয়ে গেছে। তারপরে একে একে এটা লবণ দিম, লবণটা না স্বাদ মতন দিবেন। এটা এনা দিবেন ধনিয়ার গুঁড়া, তারপরে দিবেন না হলুদের গুঁড়া, আর মরিচের গুঁড়া খান একেবারে একবারে অপশনাল, মানে মিশিয়ে না দিবেন কালারের জন্যে। তারপরে এটা না আদা বাটা, এটা এনা রসুন বাটা, আর মির্চা এখানে না জিরা বাটা আছে তো মোর, এই জন্য বাটা দিনু, কিন্তু তোমার জিরা ভাজা দেওয়ার চেষ্টা করিবেন। এটা এনা সস দিবেন। হামা ফির ওইটা কথা কন না যে হামার ফির সস নাই, হামার সস আছে, হামার পাতা সসে খাই।
এরপরে হলো দিবেন না চাউলের গুঁড়া করে থন না সবাই, এই না চাউলের গুঁড়া দিবেন, দিয়ে না ঘাটে নেবেন। এই যে দেখো মুই এখানে তামলায় এং করিয়া মাখি নিছুঁ, তোমাও এং করি মাখি নেন। মুই কিন্তু ওই যে বাড়ির চাউলের গুঁড়া ছিল ওইলাই দিছুঁ, তোমার না বেসন থাকলে বেসন দেন, না থাকলে চাউলের গুঁড়ে দেন, সমস্যা নেই। যেখান দিয়ে বানাবেন ওইখানে দিয়ে খাওয়া যাইবে। এখন এটাকে না এটা এটাকে না এই যে বেগুন তিনটে আছে না, এই বেগুন তিনটে মুই এলা মাখিম। এই বেসন দিয়া বেগুনি খাইলে জানে ওটার নাম কি হয়, বেগুনি। আর এই ডিম দিয়া বেগুনি খাইলে এটার নাম হল ডেগুনি। নামটা খেয়াল থন, এটার নাম কিন্তু আমি ডেগুনি থুসুম। মোর মাখামাখি শেষ, গ্যাসটা না চালু করে দিয়ে তোমাক দেখাওছ। এই যে ইয়াং করি কিন্তু কিছুক্ষণ মাখি থুইলে কিন্তু জিনিসটা মজা লাগবে বেশি। এই যে দেখো এং করি কমপক্ষে হইলেও পাঁচ মিনিট তোমার এইটার সাথে না ডুবি ডুবি মাখিয়া চুগি চাগিয়ে থুইয়া দিবেন, তাহলে জিনিসটা আরও স্বাদ লাগবে বেশি। আমার চুলা জুড়ে দিছি আর কড়াইখান বসে দিছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এলা বর্ষার সিজন চলেছে না, এলা মনে করেন যে বাড়িত ওই জামাই টামাই সবাই থাকবে না, মন চাবে নাস্তা। এই যে তেল দিয়ে দেন, বৃষ্টির দিনে হালকা না নাস্তা খাবার মনে হয় বিকালে করিয়া এং করে বানাইলে মনে করো যে তোমার টাকাও বাঁচি যাইবে, ঘরোয়াভাবে তোমার নাস্তাটাও খাওয়া যায় হইবে। তেলটা না গরম হোক, তেল কিন্তু মোর গরম হয়ে গেছে। এলা মুই এই যে মাখি থালা মাখি থোয়া বেগুনি ডেগুনি গিলা দিয়ে দিম। এং করিয়ে না ছড়ে দিবেন লাগবে কিন্তু, এং করিয়ে না ছড়ে দিবেন, ছড়ে দিয়া এর উপরত থাকিয়া না এই এইলা দিয়ে দিবেন। এং করে দিয়া না দুই মিনিট ঢাকি থুইবেন, না দুই মিনিট ঢাকি থুবেন, জালটা একবারে কমে দিবেন, নাইলে ফির পোড়া লাগবে, মানে বেগুনটা না সিদ্ধ হোক। এই ঢাকনাখান কিন্তু মুই অল্টে নেনু, এলা এইটা না অল্টে দিবেন এং করিয়া, এই যে অল্টে দিনু। এলা ওই পাশটা ভাজা হয়, এই পাশটা ভাজা হলে এখন ওই পাশটা না ভাজা হোক।
এই যে এ পিস ও এ পাশ ও পাশ দুই পাশেই হচ্ছে মোর ভাজা কিন্তু হয়ে গেল। এটা কিন্তু মনে রাখবেন না, কম জাল দিয়া দিয়া ভাজবেন। এখন একটা ভাজা হয়ে গেল, মুই এনা ছাকি অটে নিম। এইরকম করিয়া মুই এলা তিনটা ভাজি নিম। এই যে মুই মোর সব কয়টা বেগুনি ভাজিয়া আঙ্কুরি নামে নিনু। এই যে হয়ে গেল মোর বেগুনি। এঙ্করি এনা ভাজি খান, কেমন লাগে মোক এনা জানান কমেন্ট করি, আর মোর চ্যানেলটা না সাবস্ক্রাইব করে দেন।